আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা আমার চ্যানেল থেকে সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ সহ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করা হয়। এবার আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ৭১-৭২ পুরাতন Elephant Road, Eskaton Garden, Ramna, Dhaka ১০০০। প্রশাসন শাখা, www.probashi.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা, পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই: গাজীপুর, নরসিংদী, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চাঁদপুর, খাগড়াছড়ি, নওগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। ২ নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা, পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান অথবা সমমানের ডিগ্রি। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলা ছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। ৩ নম্বর দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থাগারিক, বেতন ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগারে বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ স্নাতক বা গ্রন্থাগারে বিজ্ঞানে ডিপ্লোমা। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই, বাকি সকল জেলায় আবেদন করতে পারবেন। ৪ নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদের সংখ্যা ১২টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, চাঁদপুর, রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, বরিশাল, বরগুনা জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আবেদনকারীর জন্য প্রযোজ্য শর্তাবলীগুলা বুঝিয়ে দিব, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন লিখিত ও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়াও ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো সাক্ষাৎকার নেওয়া হবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তাই ভিডিওটি পুরোপুরি বুঝতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমার শুরুর তারিখ ও সময় 30/3/2022 খ্রিস্ট তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 28/4/2022 খ্রিস্ট তারিখ বিকাল 5টার মধ্যে সম্পন্ন করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা জমা দেওয়ার টাকা হচ্ছে 112 টাকা এবং 56 টাকা। তো এটা দুইটা প্রসেসে বা ক্যাটাগরি অনুযায়ী আপনাদেরকে টাকা দিতে হবে। আপনারা জানেন কিভাবে টাকা দিতে হবে। এখন আমি আপনাদেরকে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য তুলে ধরবো, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ওয়েবসাইটে এবং প্রাপ্তির মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনারা যারা যোগ্য হবেন এই ওয়েবসাইটে আপনাদেরকে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রাপ্তি প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিদায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনাদের মোবাইলের নাম্বারটি সবসময় সচল রাখবেন, কেননা আপনাদেরকে সকল তথ্য এই মোবাইল নাম্বারটাতে জানানো হবে। এছাড়াও SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী অবশ্যই প্রবেশপত্রটি লিখিত ও মৌখিক পরীক্ষায় সময় অবশ্যই পূরণ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। এছাড়াও আমি আরও বিষয় তুলে ধরছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে www.probashi.gov.bd অথবা কিউআর কোড স্ক্যান করে এখানে যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল, এখানে যে জব পোর্টাল দেখতে পাচ্ছেন alljobs.teletalk. ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বর অথবা এখানে যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন ইমেল যোগাযোগ করা যাবে, অথবা এই দুইটা লিঙ্ক যে দেখতে পাচ্ছেন এই দুইটা লিঙ্কের মাধ্যমে আপনারা যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে দেখাবো নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় ও অন্যান্য তথ্য যদি আপনারা জানতে চান তাহলে এই যে দুইটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এই দুইটা লিঙ্কে যোগাযোগ রাখার জন্য বলা হচ্ছে। এবং কি এই নিয়োগটি যার দায়িত্বে আছে সেটা হচ্ছে, এবং কি এই নিয়োগটি যার দায়িত্বে আছে মোহাম্মদ আমিনুর রহমান, উপসচিব প্রশাসন ও সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটি। এখন আমি আপনাদেরকে সংক্ষেপে পুরো বিষয়টা তুলে ধরবো যাতে আপনাদের আর কোনো প্রকার কোনো সমস্যা না হয়, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্দিষ্ট জেলা, চাকরির দাতা প্রতিষ্ঠান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, অফিসিয়াল ওয়েবসাইট probashi.gov.bd, মোট পদ 4টি, পদের সংখ্যা 22 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক স্নাতক, আবেদন শুরু 30 মার্চ 2022, আবেদনের শেষ তারিখ 28 এপ্রিল 2022, আবেদনের মাধ্যম টেলিটক অনলাইনে। আশা করি পুরো বিস্তারিত বুঝতে পেরেছেন। যদিও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।